আজকে এখান থেকে আমাকে কেন রাস্তায় ছুড়ে ফেলে দিল আল্লাহ? এটা আমরা কিভাবে মানবো?
রেজাল্টের জন্য কতবার করে আন্দোলন করা হয়েছে, অনেক আন্দোলনের পরে রেজাল্ট দিয়েছে।
আমার বাচ্চাটাকে আমি বুকে দুধ খাওয়াইতে পারি নাই, আমি কোলে নিতে পারি নাই, আমি রাত দিন পড়াশোনা করছি।
তো প্রাথমিক সহকারী শিক্ষক তৃতীয় ধাপের যারা কোটায় নিয়োগপ্রাপ্ত হয়েছিল, তো তাদের নিয়োগপত্র বাতিল করেছে হাইকোর্ট। তো এখন মেধাভিত্তিকভাবে নিয়োগ দেওয়া হবে। তো ভাবলাম এই বিষয়ে একটি ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করতে চাইছিলাম না, তো ভাবলাম যে একটি ভিডিও এই ব্যাপারে করতে হবে। তো গত বছর যে প্রাইমারিতে বিশাল একটি নিয়োগ সার্কুলার হয়েছিল, তার মধ্যে মানে প্রথম ও দ্বিতীয় ধাপে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তো সেখানেও অনেক হিউজ পরিমাণ কোটায় নিয়োগ ছিল আগে হয়তো। তো সেই ক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় ধাপ যারা, তারা কিন্তু দিব্যি চাকরি করে যাচ্ছে, তারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং তারা তাদের চাকরি করতেছেন। কিন্তু তৃতীয় ধাপের বেলায় এসে ঘটনাটা ঘটলো যে সেই ক্ষেত্রে মানে কোটা দিয়ে যাদের চাকরি হয়েছে, তো তাদের নিয়োগপত্র বাতিল করা হয়েছে। তো সেই ক্ষেত্রে মানে যদি বাতিল করা হয়, তাহলে প্রথম ও দ্বিতীয় ধাপ সহ বাতিল করলে জিনিসটা ভালো হয়, আর নাহলে বৈষম্য হয়ে যায়। কারণ তাদের দাবিটা যৌক্তিক যে শুধু তৃতীয় ধাপই কেন বাতিল হলো, প্রথম ও দ্বিতীয় ধাপে তো প্রচুর পরিমাণে কোটা প্রাপ্ত নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং তারা অলরেডি চাকরি করতেছেন। তো সেই ক্ষেত্রে তো যদি বাতিল করা হয়, প্রথম ও দ্বিতীয় ধাপ সহ বাতিল করে মেধাভিত্তিকভাবে নিয়োগ দেওয়া মানে সেটা ভালো হবে, সমীচীন হবে। তো এইটুকুই বলবো যে যাতে বৈষম্য না করা হয়, হলে সবগুলোই বাতিল করা হোক, কোটা ভিত্তিক মেধার ভিত্তিতে সবগুলো নিয়োগ দেওয়া হোক, আর না হলে তো শুধু এই কয়েকজন 6500 কত জনে দেখলাম এদের শুধু মানে বৈষম্য করে মানে কি করতে যাচ্ছে, তো সেটা সামনে হয়তো আপডেট পেলে জানাবো আপনাদের। তো সেই ক্ষেত্রে বৈষম্য না করে সকলকেই সকল কোটা ভিত্তিক যে নিয়োগগুলো হয়েছে সবগুলোই বাদ দিয়ে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।